আমরা এখন পৌর সড়ক পৌঁছাবো, তারপর বক্তব্য দেবো।
রাজার দুই গেলে জুতা মারো তালে তালে, রাজার দুই গেলে, রাজার দুই গেলে।
সম্মানিত ভাইয়েরা, আমরা আজকে যে কারণে একত্রিত হয়েছি, কারণটা হলো ফেব্রুয়ারি একটা পথসভা তেইশ তারিখে গোলাম রসুল রাজা আমাদের বানিয়াপাড়া ভুসুটারি এবং ফকিরটারি উদ্যোগ করে বলেন যে ভুসুটারি বানিয়াপাড়া ফকিরটারি নাকি জ্বালিয়ে দিতেছে। আজকে তার কত বড় ক্ষমতা, সে তার একটা ঘর জ্বালিয়ে দেখাতে পারে। আর সে এখন কোথায়? সে যেন আমাদের মাঝে আসে এবং আমাদের বলে কেন এই কথাটি বললো, সে বানিয়াপাড়া ভুসুটারি এবং ফকিরটারিকে জ্বালিয়ে দেবে। আজকে বানিয়াপাড়া ফকিরটারি ভুসুটারি সন্তানেরা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, কেন আপনি এই ঘরগুলো চালানোর কথা বললেন? আমাদের সামনে এসে জবাব দিন, জবাবের জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমরা আজকে কেউ ঘরে বসে থাকবো না, আমরা সবাই এখানে আসছি একটা স্মারকলিপি জমা দিতে, আপনারা ভেতরে আজকে দেখি স্যার আমাদের কি করে। আমাদের বানিয়াপাড়া ভুসুটারি টয়লেট বানিয়াপাড়া পকিটারি ভুসুটারি সন্তানেরা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, কেন আপনি এই ঘরগুলো চালানোর কথা বললেন? আমাদের সামনে এসে জবাব দেন, জবাবের জন্য আমরা
গেছে বানিয়ে অগুত্তারি ভুসুর এই বলের দ্বারা মানুষদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার কথা বলেছে। রাজা গুন্ডা, আপনি যে কথাটা বলেছিলেন, এ যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা পাবেন না ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
ছবিটে ছবিটে ছাড় দাও, ছবিটে ছাড় দাও, ছবিটে ছবিটে।
Action, action, action,
সাথে সাথে বলতে চাই, এই বেরুবাড়ির মানুষকে ওই বোয়ালের চালা থেকে গ্রামতী হাই স্কুল পর্যন্ত রাস্তায় অসম্মান করা হয়, আর বেরুবাড়ির একটি যদি লোক ওই জায়গায় কোনো অসম্মানিত হয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলতে চাই, ওই বানিয়াপাড়া ভুটুটারিকে জ্বালিয়ে নেওয়া হবে।
আপনাদের অত্যন্ত নিবিড় সম্পর্ক, কিন্তু বেরুবাড়িতে একটি ঘটনার প্রেক্ষিতে এলাকার উত্তেজনাকে প্রমোশিত করার জন্য আমি ভুলবশত এই বক্তব্যটা দিয়ে ফেলি। আমি আমার বক্তব্য প্রত্যাহার করছি। সাথে সাথে যারা এটার জন্য ব্যথিত হয়েছেন আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি এবং এলাকাবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।